দিচ্ছেন আজকে কেজি?
এগুলো একদম 800, আর এটি পড়বে 900 টাকা।
800 900 টাকা। এটা 900।
হ্যাঁ, এগুলো 900।
এগুলো 900 সব না কেজি? 7-8 কেজি এক একটা।
টোনা 150 টাকা।
টোনা কত করে? 150।
টোনা 150।
আচ্ছা আচ্ছা। আর ওই বড় সাইজটা?
পেস সাইমন পেস এটা 550।
সাইমন। সাইমন কত করে এটা? 550 টাকা কেজি।
550, 500 এরকমই বিক্রি হয়।
এটা
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা কাওরান বাজার মাছের আড়তে। এখানে আজকে 10 কেজি ওজনের বোয়াল, 5 কেজি ওজনের বোয়াল এবং বিভিন্ন সাইজের রূপচাঁদা মাছের দাম দর জানার চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের মাছের আপডেট। আমার ভিডিও নিয়মিত পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
কেমন ভাই ওয়েট কেমন এটির বলেন? 5-6 কেজি। এটি কত করে দিচ্ছেন আজকে কেজি?
আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
800 900 টাকা। এটা 900। আচ্ছা, এগুলো 900 সব না কেজি? 7-8 কেজি এক একটা। 8 কেজি 9 কেজি। কাকা ভালো আছেন? কাকা কেমন দাম বড়টার? কাকা মাঝখানটা তো বড়টা মনে হয়। কত করে দিচ্ছেন কাকা আজকে? 1000 কেজি। আজকে কেমন দাম, কেমন এটির?
ভালো লোন। কোনটা এটা? এটা 200 বেশি আর 180।
200 টাকা। হ্যাঁ, ভাঙ্গা চূড়া বলে মাল।
180 নিবেন, 160 নিবেন, 160 নিবেন, 60 60 100 100 60 দেবো।
কত দিছো এটা? দিছো কত? এটা কত করিয়া? এই যে এটা, তাহলে
কোনটা? চান্দা এটা 1050।
1050। আর এটা এটা
এটা
কত? এটা কত?
ওই জানে আমার কইছে
কত ভাইয়া? কত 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 করে এটা? 980 টাকা। আচ্ছা আচ্ছা। এটা হলো কি টোনা মাছ না নাকি কি মাছ বলে?
এরা কইতে টোনা টোনা এটা 150 টাকা।
টোনা কত করে? 150।
টোনা 150।
আচ্ছা আচ্ছা। আর ওই বড় সাইজটা?
এডি এডি
আর ওইটা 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 ওইটা, হ্যাঁ এটা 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 কত?
খবর হোনা কোনটা? এটা 1100
1100 টাকা কেজি।
কেজি। বড়টা বড়টা
বড়টা। আরে কোরাল
কোরাল এটা কত? 800।
800 টাকা কেজি।
800, 750, 800।
আচ্ছা আচ্ছা, আজকে তো দেই সব ইয়ার আইটেম, এই সাগরের মাছের আইটেম লেছে।
হ্যাঁ হ্যাঁ, সব সাগরের মাছের আছে, ভালো মাছ সব সমুদ্রে। ওকে,
আর ওটা দাম জানেন? ওইটা জানি কি মাছ কয়?
হইলো হইলো তাইলো মাছ কে কয়?
আরে Simon, Simon কত করে এটা?
Simon pace, Simon pace. এটা 550, 550, 500 এরকমই বিক্রি হয়।
550 টাকা কেজি এটা। ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, রাজা পাইকার, রাজা পাইকার।